চলুন আজ ঘুরে আসা যাক এক হারানো জগৎ থেকে, মন্টেজুমার সেই রাজকীয় চিড়িয়াখানা, যা ছিল বিজ্ঞান আর বিশালতার এক দারুণ মেলবন্ধন। যারা এটা নিজের চোখে দেখেছিল তাদের কাছে এটা সাধারণ কিছু ছিল না, বরং এক জটিল জৈবিক যন্ত্র যার তুলনা মেলা ভার। তো চলুন তাহলে এর প্রতিটি স্তর এক এক করে খুলে দেখা যাক এই অবিশ্বাস্য প্রতিষ্ঠানটার ভেতরে কী ছিল। প্রথমেই আসা যাক সেই ধারণাটাতে যে এটা ছিল শুধু রাজার বিনোদনের জায়গা, কিন্তু ব্যাপারটা আসলে তা ছিল না। ভাবুন তো, ইউরোপের চিড়িয়াখানায় তখন কাজ করত হাতে গোনা কয়েকজন, আর এখানে এখানকার ব্যাপারটা ছিল একদমই অন্যরকম। পুরো ব্যবস্থাটা চালাতো প্রায় ছশো জন দক্ষ কর্মীর এক বিশাল বাহিনী। হ্যাঁ, ঠিকই শুনছেন, ছশো জন। তাদের প্রতিদিনের প্রথম কাজ কিন্তু পশুদের খাওয়ানো ছিল না, ছিল চারপাশটাকে অবিশ্বাস্য রকম পরিষ্কার রাখা। ষোড়শ শতাব্দীর ইউরোপের থেকে এই ধারণাটা ছিল একদম আলাদা। সেখানে তখন খোলা নর্দমাই ছিল স্বাভাবিক ব্যাপার। তাদের প্রকৌশলটাও ছিল দেখার মতো, এমন এক নিখুঁত ব্যবস্থা যেখানে কোনো কিছুই নষ্ট হতো না। এবার আসা যাক পরের চ্যালেঞ্জে, একটা হ্রদের ওপর তৈরি শহরে হাজার হাজার পশুকে খাওয়ানো। শুধু বাঘ সিংহের মতো বড় শিকারী প্রাণীদের জন্যই রোজ পাঁচশোটা টার্কি লাগত, ভাবা যায়? আর এটা থেকে তাদের পুষ্টি জ্ঞান বোঝা যায়। পশুদের জন্য একদম মাপা আর বৈচিত্র্যময় খাবারের ব্যবস্থা করত তারা। তবে শুধু ভালো খাবার আর পরিষ্কার পরিবেশই যথেষ্ট ছিল না, দরকার ছিল উন্নত চিকিৎসা ব্যবস্থারও। এই রক্ষকদের একটা দল ছিল যারা ছিল আমেরিকার প্রথম পশু চিকিৎসক। সময়ের থেকে অনেক এগিয়ে ছিল তারা। ভাঙা হাড় জোড়া দেওয়া, ইনফেকশনের চিকিৎসা, এমনকি কোয়ারেন্টাইনের মতো আধুনিক ব্যবস্থাও ছিল তাদের। কিন্তু প্রশ্ন হল, এত আয়োজন কেন? এটা কিন্তু শুধু রাজার শখের জন্য ছিল না। আসলে এই চিড়িয়াখানাটা ছিল অ্যাজটেক অর্থনীতির একটা বড় চালিকার শক্তি। এখান থেকেই আসত সবচেয়ে দামি জিনিসটা, পালক। এই রক্ষকরাই জোগাড় করত সেসব দামি পালক, যা দিয়ে তৈরি হতো শিল্পকর্ম আর যোদ্ধাদের বর্ম। এই গোছানো সুন্দর জগৎটা যেন একটা বুদবুদের মধ্যে ছিল। তারা ভাবত তাদের এই দুনিয়াটা চিরস্থায়ী। কিন্তু তারা যখন নিজেদের কাজে ব্যস্ত, বাইরের জগতে তখন একটা ঝড় ঘনিয়ে আসছিল। উপকূলে এসে পৌঁছেছিল ভিনদেশিরা। মানুষ যা পারেনি, পশুরা হয়তো সেটা টের পেয়েছিল। বাতাসে ভেসে আসছিল এক বড়সড় পরিবর্তনের গন্ধ। তারা যেন আসন্ন ঝড়ের লোহা আর রক্তের গন্ধ পাচ্ছিল, এক নতুন হিংস্র দুনিয়ার পূর্বাভাস। ভাবতে অবাক লাগে, তাই না? ইতিহাস থেকে এমন আরও কত বিস্ময় যে মুছে গেছে। এই ধরনের আরও বিশ্লেষণের জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফলো করতে ভুলবেন না।